তো আমরা এখন আছি জয়নগর বোটঘর হাটে। এখানে আজকে আমরা দুজন অসহায় বোনের জন্য বাজার করব। তো আজকে কোন জিনিসের দাম কেমন সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো সবাই ভিডিওটি একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই কচুর এই লতি কত?
কচুর লতি পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি, কেজি হিসাবে বেচেন।
জি জি, তা কেজি পাবে তিরিশ টাকা কেজি।
আর বরবটি? আর এগুলো কিসের শাক? কলমি।
ওটা কলমির শাক,
এটা কত করে আটি?
ও দুই আটি পনেরো, তিনটা বিশ,
তিন আটি দেন এটা। পটল কত?
ওটা চল্লিশ ভাইয়া।
চল্লিশ।
জি
কম নাই?
না দাদা, ও এক কেজি বেলে পাঁচ টাকা লাভ হয় দাদু।
শসা তো হাইব্রিড মনে হচ্ছে না?
হ্যাঁ আয় বেটে
দেন কচুর লতি এক আটি দেন। আর এখন কপি কত?
কপি আশি টাকা কেজি।
আশি টাকা কেজি।
জি
পটল দেন, এক কেজি পটল দিয়েন।
আচ্ছা, পরে নিয়ে যায় না
তাহলে কয় টাকা হলো?
জি, বিশ আর চল্লিশ, ষাট আর পঞ্চাশ, একশো দশ।
কয় টাকা হলো? দশ।
জি
আচ্ছা দেন। কলা কত?
কলা এটা পঁচিশ টাকা হলে, এটা পনেরো টাকা হলে।
এটা পনেরো আর এটা পঁচিশ। এটা লেখালি দেন না।
পাঁচটা দিলাম তিরিশ টাকা দেন।
আর ডুমুর
ডুমুর তিরিশ টাকা কেজি,
তিরিশ টাকা কেজি। ভালো হবে তো না ডুমুর?
ভালো গ্যারান্টি।
হাফ কেজি দেন।
বিশ টাকা দিয়ে দিলাম।
ঝিঙা কত করে?
তিরিশ টাকা, পঁচিশ টাকা।
পঁচিশ তিরিশ টাকা। আর আলু?
আলু পঞ্চাশ।
আলু পঞ্চাশ টাকা। কম হবে না? কম হবে না একটু? দুই কেজি আলু দেন। আলুর দাম কি আরো বাড়বে না কমবে মনে হচ্ছে?
এরমই থাকবে।
যে করলা
কলা চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি। বলেন সব জিনিসের দামই।
আর বাজার বাড়তে।
বেগুন কি এখনই আসলো নাকি? বেগুন
দেখুন ষাট টাকা।
এখনই আসলো?
হ্যাঁ, এখন আসতে
এটা দেন, হাফ কেজি দেন। বেগুন ষাট টাকা কেজি।
জি
আল্লাহ, বেগুন দিয়ে এক কেজি। ঝিঙা আজকে হাজার টাকা মন কিনছেন?
জি
বলেন, এগুলো তো হাইব্রিড না?
হ্যাঁ, এটা হাই
তাহলে আপনার কাছে কয় টাকা হলো?
একশো আশি টাকা হলো ভাই। দুই কেজি আলু একশো টাকা, ষাট আর বিশ আশি টাকা।
একশো আশি টাকা না?
জি।
আচ্ছা, পুঁইশাক কি আপনার নিজের না কেনা? নিজের চাষের। কত করে বেচতেছেন? আর যে ইয়ে ঢেঁড়স জালি আছে নাকি? কি অবস্থা? এই অবস্থা কে সব?
পঁচিশ। হাফ কেজি দেন তো, জালি দেখে দিয়ে।
একটু ভালো তাদের।
এই বাজার কি কি বারে লাগে?
এ বাজার আছে শনিবারে আর আছে মঙ্গলবারে।
শনি আর মঙ্গলবার না? লাউয়ের দাম কি অবস্থা আজকে?
পঁচিশ টাকা বলছে তো আপনি একটা বিশ টাকা।
একটা লাউ দেন, বেশি দেখে একটা লাউ দেন। তাহলে কত টাকা? চল্লিশ। পেঁয়াজ কত আজকে? সত্তর। কম নাই? এক কেজি দেন পেঁয়াজ। মরিচ এক পোয়া দিয়েন। তাহলে কয় টাকা হলো আপনার কাছে? একশো দশ। মাছের বাজারে কি অবস্থা? সিলভার কত? ছোট সিলভার একশো চল্লিশ। একশো চল্লিশ। এগুলা
এটা দুশো টাকা কেজি।
দুশো টাকা কেজি। ওইটার কালার ওইটা কি ইয়ে নাকি তেলাপিয়া নাকি?
হুম,
বড় রুই নাই আপনার কাছে?
না।
তা কি কি মাছ আছে এর মধ্যে?
চান্দা, তেলাপি, লোক আছে।
কোথাকার এগুলা?
এ দাসুরি
রাসুরিয়ার। কত করে কেজি বেচবেন?
একশো টাকা কেজি, আশি টাকা কেজি।
একশো। আপনার কাছে সিলভার কত করে কেজি?
একশো ষাট।
একশো ষাট। আজকে হাটে তো এখন অন্য কোনো মাছ আসাই না, সব সিলভার আর পাঙ্গাসই দেখতেছি। আর পাঙ্গাস কত?
মাছ একশো আশি।
একশো আশি। একটা সিলভার দেন তো, এটা ভালো দেখে। এগুলো নরম হয়ে যায় নাই তো?
না, নরম নাই। এখন মাছ নেবেন টাটকা। দেড় কেজি।
দেড় কেজি দেন। সোনালি কত করে আজকে?
তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ। আর ব্রয়লার
দুইশো টাকা কেজি।
দুইশো। সোনালি ব্রয়লার বাজার তো নাই না?
না, দুইটাই।
এটা বড় দেখে ইয়ে দেন, সোনালি দেন।
ওই কেজি খানেক মতো আর কি, সাড়ে নয়শো গ্রাম।
সাড়ে নয়শো। আচ্ছা, আপনি পাখা আর পাটা বেঁধে দেন। সোনালির দাম কি এর মধ্যে কমার সম্ভাবনা আছে?
হুম, কমেই যাচ্ছে, দাম বেশি ছিল আরো
তিনশো চল্লিশ মানে তো অনেক।
অনেক দাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভালো আছি ভাই।
অনেকদিন পর দেখা হচ্ছে, আসলাম বেশ কিছু বাজার করে নিয়ে আসলাম।
হ্যাঁ, অনেকদিন পর দেখাচ্ছে।
কিছু টাকা আপনার জন্য আবার আসছে, তো আমরা ভাবতে পারছিলাম না যে টাকা আসবে, ভাবলাম বাজার করে নিয়ে যাই, খালি হাতে না যাই।
হ্যাঁ, আবার একদিন ওই যে ব্রয়লার মুরগি কিনে দিবেন তো, ওই সাদা মুরগি।
ব্রয়লার খাইতে ইচ্ছা করছে,
হ্যাঁ, ওই যে আমার ওই বোন সবগুলাই ব্রয়লার খাচ্ছে, তো পাচ্ছে যে খালি ভাই কবি তো ওই ব্রয়লার মুরগি কিনে দিতি।
ব্রয়লার থেকে সোনালি ভালো, এজন্য সোনালি নিয়ে আসি।
ওর ওই ওইটা এইটার হলে খালি হাত থাকে, ওইটার সাথে গোস্ত থাকে, তাই খাবি।
আচ্ছা, আমরা আজকে টাকা দিয়ে গেলে কিনে নিবেন, সমস্যা নাই।
হ্যাঁ আচ্ছা, তো আমি কাছে যে এখনই একবার মনে করলাম যে হচ্ছে গা আপনার কাছে গা ফোন করি যে হচ্ছে গা ব্রয়লার মুরগি কিনে নিয়ে আসেন।
ফোন দিয়ে বললেই তো হতো। আচ্ছা, কিনে নিবেন, সমস্যা নাই। তো এর মধ্যে আপনাদের দিনকাল কেমন চলে বলেন তো?
এবারে দিনকাল যাচ্ছে, আপনি আসার পর তো তো আর অত বাজার টাজার করে নিই, সেখান খালি এক কুতি চাল কিনেছিলাম।
বাজার ছিল এর মধ্যে নাকি?
হ্যাঁ, বাজার ছিল ওইটাতে আর হাবি যাবি না, টাকা দিয়ে কিছু করে নাই।
টাকা দিয়ে কিছু করছেন?
পরে আবার হচ্ছে যে খালি টিউমারের জন্য হোমিও ওষুধ খাচ্ছি।
অপারেশন করবেন বললেন,
অপারেশন করতে ভয় করতেছে সবগুলো, কাছে যে ওই আমার ওখানে একজন অপারেশন করছিলি, পরে হচ্ছে গা ওটা ভালো হতে যা, পরে আবার ক্যান্সার হয়েছে, সেদিন মারা গেল।
তাই?
মারা গেল, তাতে করছে যে না ওইটা আর করবো না।
তো আপনাদের দুই বোনের জন্য এখানে প্রথমে দুইটা হচ্ছে ইয়ে নামাজ পড়ে যেটা বড় হিজাব, ওনাকে একটা এখনই পড়াই দেন, দেখি কেমন লাগে।
হ্যাঁ হ্যাঁ
নামাজ পড়ার জন্য উপকার আর কি।
হ্যাঁ, আমি তো ছাগল পুষতে পারতেছি না ভাই, আমার তো এই হাঁটুর মধ্যে এই হাঁটুর মধ্যে সেই ব্যথা হয়েছে, মানে হাঁটা চলাই করতে পারতেছি নি, মানে যে ধরি লিয়ে বেড়াবো, এই ধরেই লিয়ে বেড়াতে পারতেছি নি গো।
হুম, তো কেমন লাগতেছে আপনার দেখেন তো?
হ্যাঁ, ভালো লাগতেছে।
ভিডিও টাকা দেখে কে।
এই যে
হ্যাঁ, ভালো লাগতেছে।
এটা পরে আপনার বসে বসে এমনি এমনি ইশারা আল্লাহ আল্লাহ করে নামাজ পড়বেন।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আপনার বোনের জন্য একটা আছে।
আচ্ছা,
আচ্ছা।
তো এর মধ্যে আপনার কি ব্রয়লার খাইতে ইচ্ছা করছিল নাকি?
হ্যাঁ, ভালো লাগছে আমার লেগে।
ব্রয়লারের মাংস নরম বেশি থাকে এজন্য।
বারবার করছে যে হ্যাঁ হ্যাঁ ব্রয়লারের মাংস খাতে ইচ্ছা করতেছে, তা আমি বলছি ঠিক আছে হচ্ছে গা।
আহা।
আচ্ছা, আমি আজকে টাকা দিয়ে গেলে কিনে নিবেন, সমস্যা নেই।
আচ্ছা
আচ্ছা।
তো আজকেও তো বেশ কিছু বাজার করে নিয়ে আসলাম, যাতে এক মাস আপনাদের আর কোনো টেনশন
আচ্ছা, হ্যাঁ, এক মাস
আমার
না থাকে।
আর যত এক মাসের বেশি হয়েছে ভাই, আপনি যেটা দিয়ে যান ওইটা টুকটুক করে খাতে খাতে মেলা
এখন তো লোক লোক আসে
বেশি হয়ে যায় না?
মেলা দিন চলে যায়।
মাছ কতদিন যায়?
এখন।
মাছ তো আপনি যা দিয়েছেন একদিনও কিনে নি কো, এক না এক টাকার মাছও কিনি নি।
মাছ কেনা লাগে না? না, কার ফ্রিজে রাখেন?
ওই যে আমার ওই পাশের বাড়ির ওই ভাবে ফ্রিজে রাখ অচল হয়ে যায়।
মানে আপনার পায়ের এখন কি অবস্থা দেখি?
পায়ের অবস্থা এখন মোটামুটি কমই আছে।
মানে কাজ করলেই সমস্যা হয়, তাই তো?
কাজ করলে বেশি আর এই ঘর দোর লেপলি মনে হয় যে যে দুই দিনে যে চালের পা দুনিয়ার পাতা টাতা পড়েছিলি, সেই চালটা একটু ঝাড়িছি ধরেন, এখন
হুম,
আমার আমার আমার
ওইগুলো তো করলে
এই দেখেন তো কি মিষ্টি।
আপনার কাকে
হ্যাঁ,
আপনি
অল্প একটু খাওয়া দেন তো কেমন, দেখেন তো টেস্ট কেমন।
এ তো সে মিষ্টির পাগল।
এটা একটা সুন্দর মিষ্টি, লাড্ডু বলে, লাড্ডু।
হ্যাঁ, এটা আর কারুক দিবে না নে, একাই খাবি না।
একাই খাবে না, আপনাকেও দিবে না।
ওই যে মিষ্টি দিয়ে আরো ফুরিয়ে যায়, তা আবার সুদ করে যে মিষ্টি কি ফুরিয়ে গেছে। তাই বলছি তোকে তো সব খাওয়াইলাম, তারপরে আবার সুদ করিস যে মিষ্টি ফুরিয়ে গেছে, আপনি খাইস নাকি?
এত মিষ্টি খেলে ডায়াবেটিক্স হবে না তো আবার?
খালি সিমাই খাতে, খালি মিষ্টি খাতে চাই, সবসময় মিষ্টি খাতে চাই।
তো আজকে কি কি বাজার আনছি একটু দেখেন বের করে। এটা মুরগি আছে, এটা সোনালি, সয়াবিন তেল, তারপরে কালাই মসুরের ডাল, এখানে এক বস্তা চাল।
কালাই ডাউল, চাল, একটা মুরগি রাখিস,
ও, এর আগে যে দুইটা মুরগি দিয়ে গেছিলাম রাখছিলেন
ওই একটা রাখিছি দেখেন বড় হয়েছে, কইছে ডিম পাড়ায়, ডিম পারে নাকি, তাই দেখার জন্য রাখিছে একটা। ও কাছে যে ভাই আসলে কয়ে দেবো, যে না হোক একটা তো একটা ডিম পা কত বড় হয়েছে দেখেছেন?
না? ডিম পারলে তো ভালো, কিন্তু ডিম কি পারছে? সোনালি এত বড় হয় বলেন কি?
হ্যাঁ, আরো বড় হয় বলে।
এটা কি মাছ বলেন তো?
সিলভার পেঁয়াজ আর মরিচ, ভেন্ডি আর কদু, বেগুন, করলা আর আলু,
সিলভার কাপ মাছ। হুম,
আমার আব্বা মরে যায়,
তাই
সে কাকা মনে আছে।
কলমি শাক,
কলমি শাক
হ্যাঁ তোল আরো কচু, এত তরকারি একদিন লিয়ে আইছে।
পাশে পাশে ফ্রিজে রেখে রাখবেন। এই যে কচুর লতি কিনে খাওয়া হয় না মনে হয় না, কোনোদিনও খান নাই?
না কোনো জন্মেও খাইনি তো এটা, না কোনো দিনও খাইনি তো,
কি বলেন?
এই আজই প্রথম।
আল্লাহ,
তরকার তরকার করছিল, দেখে কত কত তরকারি।
অনেক, এক মাস চলে যাবে যদি ফ্রিজে রেখে খান।
হ্যাঁ, এক মাস চলে ডুমির।
এক
ডুমুর, ডুমুর এটা জান্নাতি ফল, আর এটা অনেক উপকার কিন্তু।
হ্যাঁ
তো আজকে বাজারে কোনো বড় রুই মাছ পেলাম না, এজন্য সিলভার নিয়ে আসলাম আর কি।
হ্যাঁ,
হ্যাঁ,
সেটাই আলহামদুলিল্লাহ। তো কিছু পাইনি কো, কোনো কিছু খাতেই পারছি না তো।
আগে আগের মাছগুলো তো শেষ না?
হ্যাঁ, আগের মাছগুলা শেষ।
আজকে কোনটা রান্না করবে, মুরগি না মাছ?
মাছ রান্না করবি? আচ্ছা ডিম কিনলে এসে রান্না করে দেবো নি।
ডিম খাবেন?
হ্যাঁ
আচ্ছা, টাকা দিয়ে যাবো আজকে, বেশ কিছু টাকা দিয়ে ডিম কিনে এনে দিবে আপনাকে।
হ্যাঁ
তো আপনাদের জন্য মোট দুইজন এবার টাকা পাঠাচ্ছে।
এটা
হ্যাঁ
হ্যাঁ, কানাডা থেকে একজন বোন বারো হাজার টাকা দিয়েছেন,
আমার
হ্যাঁ
স্বামী মা আপু ইতালি থেকে পাঁচ হাজার টাকা দিয়েছেন।
হ্যাঁ
এই দুইজন মিলে মোট সতেরো হাজার টাকা দিয়েছেন।
আলহামদুলিল্লাহ। আল্লাহ ভাইয়ের যারা টাকা দেয় তাদের যেন সবাইকে ভালো রেখো আল্লাহ, পরিবার সবাইকে সুস্থ করে দিই আল্লাহ, সুস্থ রেখো আল্লাহ।
আছে
তাদের টাকা দিয়ে যেন আমরা খাই, আমরাও যেন সুস্থ থাকি, তারাও যেন সুস্থ থাকি আল্লাহ।
আমরা তো ভাবতেও পারি না যে আবার টাকা আসবে।
আল্লাহ আচ্ছা
আপনার কেমন লাগতেছে?
আর ভালো লাগে আর খুশি হয়।
আল্লাহ যদি চায় আসতেই থাকবে, তাই না?
হ্যাঁ আল্লাহ আল্লাহ
আপনি আসলে আমার কষ্ট থাকবে না।
সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহ যেভাবে চান, যার মাধ্যমে ইচ্ছা রিজিক দান করেন।
আল্লাহ আল্লাহ ছাড়া তো রেজেকের মালিকই তো আল্লাহ। পরিপূর্ণ বাজার কোনোদিনও খাইনি, পরিপূর্ণ বাজার আব্বা থাকতে ওই দুই আনা এক আনা নিয়ে আসি, আমরা এখনো হাটে গেলে দুই আনা এক আনা নিয়ে আসি, কিন্তু ভাই এত বাজার করলে এত বাজার জীবনেও করিনি।
এখন বেশ গত দুই এক বছর তো নিয়মিত এভাবেই খাচ্ছেন,
অনেক, হ্যাঁ এক বছর অনেক দিন যাবত এত বড় বড় মাছও কিনে নি কো, এত বড় বড় তরকারিও কিনে নি কো। এই যে ভেন্ডি উঠেছে, কলমি শাক, পটল, বেগুন, করলা, একদিনও কিনে নি কো।
এটা আমার
কি খান তাহলে?
দাম খায়
কিনে এই ডাল মাল কিনি, যে হাটে যায় দেখি যে যে তরকারি কুমা তরকারি দাম টাম কম।
আর এখন তো আমরা বেশিরভাগই তো কিনেই দিয়ে যাই, এখন তো তাও এখন তো ভালো ভালোই খেতে।
হ্যাঁ আর আপনি যা কিনে যায় মাছ, আপনি মাছ কিনে দেন, ওই মাছই তো থাকেই, ওই মাছই থাকে, তাছাড়া একবারও কিনে নি।
আপনারা আমাকে
এই যে বায়েম মাছ দেখেছিলেন, ওই বায়েম মাছ দেখে যার মা কত খুশি, মা যে কতদিন ধরে খাইছে ওই বায়েম মাছ, দুই মাস ভরি ওই বায়েম মাছ অল্প করে মা রান্না করে দিছে।
তো যাক, মৃত্যুর আগে যে উনি পছন্দের খাবার খেয়ে যেতে পারছেন,
হ্যাঁ আর এই যে কুমলা আপেল খাইয়ে গেছে ধরেন, কুমলা আপেল, হ্যাঁ এজন্যই খাইয়ে গেছে সে।
এটাই আল্লাহ আল্লাহ ওনার রিজিকে রাখছিলেন।
ভাই অনেক কষ্ট না, অনেক কষ্ট না, না হ্যাঁ হ্যাঁ
জীবনে অনেক কষ্ট করছেন, এখন তো আর কষ্ট থাকার কথা না। এখন তো আমরা আপনার পাশে নিয়মিত আছি, পাশাপাশি এর আগে একটা বড় অ্যামাউন্ট দিয়ে গিয়েছি, এখন তো আপনাদের আরামে চলার কথা, তাই না?
হ্যাঁ আরামে চলতে ভাই, এখন আর অত কষ্ট
আমার একটু আমল করুন
এখন তো আপনাদের খুশির দিন, এখন বেশি বেশি শুক্রিয়া আদায় করবেন আল্লাহর, আল্লাহ
করিনি, খুশির দিন। হ্যাঁ সবসময় নামাজ কালাম
আল্লাহ
এভাবে ইনশাআল্লাহ রাখবেন।
পড়ি আর শুকরিয়া।
সব সময়
তো আপনাদের জন্য সতেরো হাজার টাকা আসছিল, বাজার করার পরে বারো হাজার আটশো নব্বই টাকা বেঁচে গিয়েছে। সে টাকাটা এই যেখানে রাখেন, এ টাকা
জি
বাইরে বাইরে গোসল করলে
দিয়ে আপনাদের আরো হচ্ছে এ ভবিষ্যতে আরো কয়েক মাসের বাজার চলবে এভাবে।
আমার মা যে মৃত্যুর সময় আপনাদের খাবার খেয়ে কত খুশি ছিল যে ওই কমলা আপেল খাইয়ে যে কত খুশি থাকেছে। আবার যে ঘরে এক মাস হয়েছিল তাও আপনার কথা বারবার বলছে যে ওই ছেলে আর আসে নাই, ওই ছেলে আসে নাই। তো আমি বললাম যে হ্যাঁ ওই ছেলে আসি তো এসব দিয়ে গেছে। আমি দোয়া করবো।
ঠিক আছে, তাহলে আপনিও কিন্তু এই যে এটা পরে এমনি বসে বসে আল্লাহ আল্লাহ করবেন। হ্যাঁ,
আমি আল্লাহ আল্লাহ করি সবসময়, আল্লাহ আল্লাহ করি।
ঠিক আছে, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।